শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলায় বসে বসে মনটা খুব খারাপ লাগছিল, কারণ কালকে এমন একটা দিন যে মনটা আজ থেকে ভীষণ ভারাক্রান্ত হয়ে গেছিলো, তাই সময়টাও কাটছিল না, কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ মনে পড়ে গেল, চলো একটু সময় কাটাবার জন্য করে নিই পিঠে। ঘরে দেখলাম মোটামুটি সব কিছুই আছে, খেজুরের গুঁড়ো আছে, নারকোলও আছে আর চাল গুঁড়োও আছে। সঙ্গে সঙ্গে বসে পড়লাম, নারকোলটা ফাটিয়ে নিলাম, নিয়ে ভালো করে নারকোলটা কুড়িয়ে নিলাম। আর ভাবলাম কি করা যায় কি করা যায়, কটা ভাপা পিঠে করে নিই। তো চলো ভাপা পিঠে করব, তার আগে সব কিছু রেডি করে নিই। যেমনি না ভাবা অমনি কাজ। নারকোল দিয়ে গুড়টাকে মাখিয়ে গ্যাস দিলে কড়ার মধ্যে সেইটাকে প্রথমে বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা, সেইটা রেডি হয়ে গেছে, নারকোলের সেইটা। আর এদিকে আমি এখানে একটু চাল গুঁড়ো নিয়ে নিয়েছি থালার মধ্যে, আর সামান্য একটু গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি চাল গুঁড়োটা গরম জল দিয়ে মাখবো, কারণ চাল গুঁড়োটা তাহলে নরম থাকে। চাল গুঁড়োর মধ্যে আমি এক চিমটে লবণ দিয়ে দেবো। ভালো করে চাল গুঁড়োটা মেখে নেবো। দেখো বন্ধুরা, চাল গুঁড়োটা মাখা হয়ে গেছে। আমি এরম ছোট ছোট চাল মাখা, মানে চালটা যে চাল গুঁড়োটা যে আমি মেখেছি সেখান থেকে একটুখানি করে আমি ছিঁড়ে নিয়ে আমি এইরকম বাটির মতন করে নিচ্ছি। দিয়ে এইরকম নারকোলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এই যে মুখটা আটকে দিচ্ছি। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব, পুলিগুলো সবটাই রেডি করে নেব। আরেকটা দেখাচ্ছি, চলো বন্ধুরা। সেইটা এত ভালো হয়েছে বন্ধুরা, পুরো নাড়ুর সেই হয়ে গেছে একদম। পুরটা বেশি দিয়েছি যার জন্যে। এই দেখো ছোট ছোট এরকম পুলি আমি রেডি করে নেব। পুলিগুলো সব রেডি করে ফেলেছি দেখো বন্ধুরা। আর এখানে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি, জলটা আগে ফুটুক। আর এখানে নিয়ে নিয়েছি একটা ফুটো থালা, এতেই আমি ভাপা পিঠেটা করব। বন্ধুরা জলটা দেখো ফোটার মুখে আমি এই থালাটা বসিয়ে দিলাম এর মধ্যে। তারপর আমি পুলিগুলো এক এক করে দিয়ে দেবো, এখানে এক এক করে বসিয়ে দেবো।
জলটা টকবক করে ফুটছে, পুলিগুলো আমি বসিয়ে দিয়েছি, দেখো সব দেওয়া হয়ে গেছে। আমি আবার একটা থালা এখানে ঢেকে দেবো। 10 মিনিট পরে আবার আমি উল্টে দেবো পুলিগুলোকে। দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি এবার এক এক করে এগুলো এরকম করে করে উল্টে দেবো। এরকম করে উল্টে দেবো। একটু অসুবিধে হচ্ছে, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে মোবাইল, এরকম করে করে উল্টে দেবো করে। চলো সবগুলো উল্টে নিই।
বন্ধুরা, ভাপা পিঠে রেডি হয়ে গেছে। দেখো ধোঁয়া উঠছে গরম গরম, দারুণ দারুণ টেস্টি লাগে খেতে। তোমরা ঠিক এইভাবে বানিয়ে খাবে, দারুণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে।
দেখো বন্ধুরা, তোমাদের সামনে একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখো দেখো।